Hello guys, welcome back to my YouTube channel. ওরে আমার সঙ্গে কতগুলো এনিমি নামছে রে, একটা গান লাগবে। এই দেখো সামনে রয়েছে। ও ভাই, এনিমির মুখের সামনে থেকে গানটা নিয়ে নিয়েছি রে, ও বেচারা নিতেই পারেনি। <laughs> সামনে ওর টিমমেট রয়েছে। ও ভাই একটু বেশি লাল লাল লাগছে রে, কি হেডশটগুলো লাগলো ভাই রে ভাই। আচ্ছা এনিমির কাছেও কোনো ভালো গান নেই, একটা শর্ট রেঞ্জের ভালো গান লাগবে আমার। গাইস চলো সামনে দেখি একটা ভালো কোনো গান পাই কিনা, কারণ এখানে আরও এনিমি নেমেছে। আমি এম ফোর ওয়ানটা চেঞ্জ করে কি SCAR নেবো? একটা চিপ পেয়েছি, চলো গাইস স্কারটাকে নেওয়া যাক, ঠিক আছে? SCAR দিয়ে বেশি হেডশট লাগে। এখানে লেভেল থ্রির ভেস্ট রয়েছে, এটাকেও নিয়ে নিয়েছি। গাইস ওই দেখো সামনে একটা এনিমি টপ কালো। ব্রো এইদিকে আসো। ওরে দুটো এনিমি রে, একটা। ও ভাই কি হেডশট লাগছে রে। ও ভাই গাইজ আমি হ্যাকার ভাই, আমি মোবাইলে প্যানেল লাগিয়েছি রে। SCAR দিয়ে কি হেডশটগুলো লাগছে দেখেছো ভাই। আর এই উপরে দেখো একটা এনিমি রয়েছে। ওরে একে হেডশট মারতে পারিনি, এনিমিটা চলে গেল ওই পাশে। কোনো ব্যাপার না, আমার কাছে আবার মেডকিট নেই। শেষ পর্যন্ত বনফায়ার জ্বালিয়ে একটু হিল করতে হচ্ছে। আচ্ছা গাইজ ওখানে যে এনিমিটা রয়েছে ওকে মনে হয় এইভাবে করে মারতে পারবো না রে। গাইজ একটু ঘুরে চলে এসেছি, আর ওই দেখো নিচে আরো একটা এনিমি। ব্রো মাথাটা একটু দেখি তোমার। আরে এনিমিকে তো মারলামও না, তার আগেই দিমিত্রি জ্বালিয়ে বসে পড়েছে। আর ওই দেখো সামনে থেকে একটা এনিমি ফায়ার করছে। ব্রো মাথাটা একটু বের করবে নাকি? বের করলেই ভাই হেডশট খাবে। কিন্তু এখন সাদা সাদা বডি শট মেরেছি। এনিমি তুমি আবার রাশ করছো আমার উপরে, তোমার এত বড় সাহস ভাই। ভয় পেয়ে গেছিলাম রে, মেরে ফেলেছিল আমাকে এনিমিটা এক্ষুনি। আচ্ছা গাইজ এখানে আরও একটা এনিমি পায়ের সাউন্ড পাচ্ছি। ওই দেখো একটা এনিমি ভেঙে যাচ্ছে ভাই, পালাতে আমি দেবো না, তুমি পালিয়ে যাচ্ছ কোথায়? এই তো সোনিয়া অন করে দিয়েছি, এবার যাও দেখি কোথায় যাবে। আচ্ছা গাইজ চলো ওকে নক করে দিয়েছি, এখন ফটাফট করে একটু লুটপাট করে নিই। এই এনিমির কাছে শর্ট গান ছিল ভাই, UMP পেয়ে গিয়েছি। এনিমিটা এখনো ক্লিয়ার হয়নি কেন রে? এ কার পায়ের সাউন্ড পাচ্ছি? ওই দেখো একটা এনিমি। ও ভাই কি হেডশট গুলো লাগলো রে UMP দিয়ে, শুধুই লাল লাল লাগছে ভাই। এটা ওর টিমমেট ছিল ভাই, ওকে রিভাইভ করছিল রে। কিন্তু অনেকক্ষণ ধরে তোমার টিমমেট নক হয়েছিল, একটু তাড়াতাড়ি এসে রিভাইভ করতে পারোনি, এত দেরি করলে কি হয়? গাইজ দেখো এখানে আরও একটা এনিমি ফায়ার করছে ভাই। এনিমিটা কি উপরে রয়েছে? চলো তো গাইজ দেখে আসি এনিমি উপরে রয়েছে না নিচে। উপরে তো কেউই নেই গাইজ। ওই দেখো নিচে এনিমি। ব্রো তুমি বেরোবে আর এম সিক্সটি লেভেল থ্রির মার খাবে না, তা তো হতেই পারে না রে ভাই। ওই দেখো একটা এনিমি ক্যাম্পিং করে বসে রয়েছে ভাই, এইদিকে একটু আসো না, ফাইট করি। ওরে এনিমি আসছে রে এইদিকে ব্রো। একটা ওই আমার গায়ে লাগলো কেন ব্রো? তুমি ফটাফট করে মরে যাও তো। ও ভাই কি হেডশট লাগছে রে আজকে। কি রাইস্টার নাকি নাম দেখলাম, কি রাইস কি রাইস টি ছিল নাকি ভাই? আর আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলছি গাইস, বলাই তো হয়নি আমি সোলো ভার্সেস স্কোয়াডে খেলছি। এনিমিরা এত সিঙ্গেল পাবলিক আসছে কেন রে, ফুল স্কোয়াড কোথায়? স্ক্যানার দেখে এই পাশে আসলাম, আর ওই দেখো সামনে দিয়ে এনিমি পালাচ্ছে। আরে ভাই পেছনে তো তাকা, এনিমির কোনো হুঁশই নেই, আমি ওকে মারছি। আরে এই রাইস টিভিকে তো একটু আগে মারলাম ভাই, রাইস টিভি কি নাম। আরে এই উপরে একটা এনিমি রয়েছে, এনিমি এখানে বসে বসে ক্যাম্পিং করছিল, কিন্তু ভাই তুই ক্যাম্পিং করছিলিস তো কর না, ফায়ার কেন করলি? এবার তোর লোকেশন জেনে গিয়েছি যখন, আর তো ওকে ছাড়ছি না রে। এই পাশ দিয়ে ঘুরে যাব, আর ওইদিকে আমার রাইস টিভি ক্লিয়ার হয়ে গিয়েছে। চলো গাইস এখান দিয়ে একটু উপরে উঠে যাই। ভাই ক্যাম্পিং করার বেস্ট জায়গা রে এটা, নেক্সট ম্যাপে হেভি লেভেলের ক্যাম্পিং করা যাবে এখানে। ওই দেখো ওরে সামনে এনিমি কি করছে রে ভাই, ওখানে বসে রয়েছে নাকি এনিমি শুয়ে শুয়ে কি করছে? হ্যালো এনিমি। গাইস ক্যাম্পিং করার এটা বেস্ট জায়গা রে ভাই, এখানে শুয়ে থাকলে কেউ দেখতেই পাবে না। এর কাছে এডব্লিউএম, চলো আজকে এডব্লিউএম দিয়ে খেলবো। গাইস তোমরাও চাইলে এখানে এসে ক্যাম্পিং করতে পারো, ঠিক আছে? সামনে পিছনে চারিদিকে এনিমিরা ফায়ার করছে, কেউ আমাকে না মারলেই হয়। মারিস না ভাই, এনিমি কি ড্যামেজটা করলো রে, ওরে পিছনে আবার এনিমি। ভাই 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 মারিস না ইয়ার, এনিমিরা একেবারে মেরেই ফেলেছিল আমাকে। ফটাফট করে একটা মেডকিট মেরে সামনে চলে যেতে হবে। আর আমার ভেস্টটা একেবারে ফাটিয়ে দিয়েছে, আর একটা গুলি মারলে আমার ভেস্ট ফেটে যাবে। এই দেখো একটা এনিমি ছিল ভাই, এক শট দিয়েছি রে, আর একটা শট ভাই এনিমিকে নক করে দিয়েছি রে। ওখানে ওর টিমমেট না থাকলেই হয়, প্লিজ কেউ ওকে রিভাইভ করিস না। আর আমি সোজা বরাবর গেলে ভাই হেডশট খেয়ে যাবো রে, ওখানে আরও এনিমি রয়েছে ওই সাইডে, তাই একটু ব্যাকআপ নিয়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? এনিমিটা, ওরে ভাই মারিস না, দেখেছো যেই একটু কভার থেকে বেরোচ্ছি অমনি ভাই কি ড্যামেজটা দেওয়া দিচ্ছে এনিমিরা। উপরে একটা গ্রেনেড মেরেছি, উপর পর্যন্ত গেলই না। আরে ভাই আমার উপরে এত খেপা খেপেছো কেন তোমরা? যেই কভার থেকে একটু বেরোচ্ছি অমনি ভাই একেবারে ধারাধার করে মারা শুরু করে দিচ্ছে। ওরে মারিস না ভাই, একটু উপরে যেতে দে। যাক ভাই উপরে চলে এসেছি, আমি যাকে নক করেছিলাম কিলটা তো পেলাম না ভাই, রিভাইভ করে দিয়েছে নাকি? এখানে কি ওর টিমমেট বাগেরা রয়েছে কি রে? কেউই তো নেই এখানে। গাইস দেখো সামনে দুটো এনিমি দেখলাম, এই যে একটা এনিমি, ওরে আমার মুখের সামনে এনিমি রে ভাই। ওরে ভাই আমি ভয় খেয়ে গেছি, কিন্তু এনিমির মাথার মধ্যে কি হেডশটগুলো মারলাম। এ দেখো আর একটা এনিমি আসছে, ও ভাই লাল লাল কি মারছি আমি, হ্যাকারের মতোই মারছিলাম, কিন্তু ভাই কাজটা তুমি ভালো করলে না ভাই, কাজটা তুমি ভালো করলে না এনিমি, এইভাবে করে আমাকে লবিতে পাঠিয়ে দিলে ভাই, ছি ভাই। তবে গাইস আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। বাস গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকের আরও একটা অসাম ভিডিওতে।